আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা ইউটিউব, ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো হ্যাশট্যাগ। তো এই হ্যাশট্যাগুলো কোথায় পাবো, কোত্থেকে নিব এবং সেগুলো কিভাবে ব্যবহার করব, সেই প্রসেসটাই আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখব। তো হ্যাশট্যাগ আমরা গুগল ক্রোম থেকে নিব। তো আমরা প্রথমে গুগল ক্রোমে চলে যাব। ক্রোমে আসার পরে উপরে সার্চ অপশনে লিখব র্যাপিড ট্যাগস জেনারেটর ফেসবুক। স্ক্রিনে আমি দিয়ে দেব, সেখান থেকে দেখেও লিখতে পারবেন। এটা লিখে আমরা সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পরে আমরা উপরের দিকে একটা ওয়েবসাইট দেখতে পাবো, এই ওয়েবসাইটে ক্লিক করব। ওয়েবসাইটে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, উপরে একটা, এ একটা, এ একটা। উপরেরটা হলো আপনি কি বিষয়ে হ্যাশট্যাগ খুঁজছেন সে বিষয়টা এখানে লিখবেন। দ্বিতীয় নাম্বার অপশনে আপনি কয়টি হ্যাশট্যাগ নেবেন, 10টি 20টি আপনার ইচ্ছা অনুযায়ী। আর নিচেরটা হলো আপনি সার্চ করবেন আর কি। তো আমরা উপরে লিখে দিব আমাদের বিষয়। আমি সাপোজ একটা বিষয় দিলাম ফানি, মানে ফানি ভিডিও আর কি। তারপর নিচে হ্যাশট্যাগ পরিমাণ আমি দিলাম 15টি। দেওয়ার পরে নিচের অপশনে আমরা ক্লিক করব। নিচের এই অপশনটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে সরাসরি হয়তো হ্যাশট্যাগ এসে পড়বে, আর না হয় এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসলে আমরা নিচের যে বাটনটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের হ্যাশট্যাগুলো চলে আসে। তো এগুলো আমরা কপি করে নেব। কপি করার জন্য উপরে আমরা কপি অপশন দেখতে পাচ্ছি, এই যে কপি অপশন, এটাতে ক্লিক করলে কপি হয়ে যাবে সবগুলো। ক্লিক করলাম, কপি হয়ে গেল। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। এখন আমরা আমাদের ফেসবুকে চলে যাব। সেখানে একটা রিলস ভিডিওতে হ্যাশট্যাগুলো ব্যবহার করে দেখাবো। ফেসবুকে চলে আসার পরে উপর থেকে আমরা রিলস ভিডিওতে যাব। যাওয়ার পরে এখান থেকে আমি একটি ভিডিও নিয়ে নিলাম দেখানোর জন্য। নেক্সটে যাব।
এখানে আমরা ভিডিও সম্পর্কে কিছু লিখবো, মানে এটা কি বিষয়ে ভিডিও। আমি এমনি সাপোজ লিখে দিলাম ফানি ভিডিও। তারপরে আমরা আমাদের কপি করা হ্যাশট্যাগুলো এখানে পেস্ট করব। পেস্ট করলাম, পেস্ট করে আমরা শেয়ার নাও, নিচের দিকে শেয়ার নাও, এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে। এভাবে হ্যাশট্যাগ ব্যবহার করলে আমাদের ভিডিওগুলো বেশি বেশি ভিউ আসবে এবং অধিক মানুষের কাছে পৌঁছবে। এভাবে আমরা আমাদের ভিডিওতে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারি।